নরসিংদীর রায়পুরা উপজেলার নির্বাচনের এক ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন মিয়াকে হত্যার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। বুধবার দুপুরে ভোটের প্রচারের সময় সুমন মিয়া এবং আরেক ভাইস চেয়ারম্যান প্রার্থী আবিদ হাসানের সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ হয়। পরে গুরুতর আহত অবস্থায় সুমন মিয়াকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ।
২৯শে মে তৃতীয় ধাপের উপজেলা নির্বাচনকে ঘিরে রায়পুরায় প্রচার প্রচারণা তুঙ্গে, কখনো কখনো উত্তপ্ত হয়ে উঠছে ভোটের মাঠ। বুধবার দুপুরে দুর্গম চরাঞ্চল পাড়াতলীতে প্রচারে যান ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন মিয়া ও তার সমর্থকরা। এ সময় আরেক ভাইস চেয়ারম্যান প্রার্থী আবিদ হাসান রুবেল ও তার সমর্থকেরা চড়াও হয় সুমনের উপর। দুই পক্ষের ধাওয়া পাল্টায় গুরুতর আহত হন সুমন সহ কয়েকজন কর্মী। পরে তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
ক্লিনিক্যাল টেস্টের মধ্যে আমরা দেখলাম রোগীর কোনো পালস ছিল না, ব্লাড প্রেশার আমরা পাইনি, পিউপিল ডায়ালেটেড ছিল, ফিক্সড ছিল এবং লাইটে কোনো রিয়েকশন ছিল না, তার কোনো হার্টবিট আমরা পাইনি। সবাই মিলে আমরা রোগীকে মৃত ঘোষণা করেছি।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
নিহতের সমর্থকদের অভিযোগ, সুমনকে ঘিরে ধরে হামলা চালায় আবিদ হাসানের সমর্থকরা।
রুবেলে উপস্থিত থাইকা চতুর্দিক থেকে অ্যাটাক করছে, তিন সাইড দিয়ে গুলি করছে, গ্লাস গুলাস সহ। পরে আমার ভাই যখন গুলি একটা গায়ে লাগছে, এবার আমার মিলে ধরছে, গো ভাই আমি শেষ।
এখন প্রাথমিক সুরত হালে যেটা দেখেছি সেটা অনুযায়ী আমরা তথ্য দিই। এখন প্রাথমিক সুরত হালে যেটা দেখেছি সেটা অনুযায়ী আমরা তথ্য দিই। এখন প্রাথমিক সুরত হালে যেটা দেখেছি সেটা অনুযায়ী আমরা তথ্য দিই। এখন প্রাথমিক সুরত হালে যেটা দেখেছি সেটা অনুযায়ী আমরা তথ্য দিই। এখন প্রাথমিক সুরত হালে যেটা দেখেছি সেটা অনুযায়ী দিয়ে দিব। এরপরে ময়নাতদন্ত রিপোর্ট আসবে, ময়নাতদন্ত রিপোর্ট পেলে সব পরিষ্কার হয়ে যাবে। ঘটনা মানে বাকি বিষয়ে তদন্ত করে দেখতেছি কিভাবে কি ঘটনা ঘটছে। এই বিষয়ে কেউ যদি দোষী থাকে আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে।
এ ঘটনায় ওই এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত police. DBC news desk.